বাচ্চা বড় সবারই অনেক প্রিয় একটি খাবার নিয়ে চলে আসছি। আজকে আমি তৈরি করছি হোয়াইট সস চিজ পাস্তা, আর এটা এতটাই ইয়ামি হয় যারা একবার খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা খাননি অবশ্যই আমার রেসিপিটা একবার হলেও দেখে ট্রাই করবেন। আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আবারও সহজ ব্লগে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন আশা রাখছি সবাই ভালো আছেন। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, ভালো লেগে থাকলে একটা শেয়ার দিয়ে পাশেই থাকবেন।
শুরু
করছি তো প্রথমে আমি চুলোয় চলে আসলাম। চুলোয় একটি পাতিলে আমি পর্যাপ্ত পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আর দিয়ে দেবো এখানে সাদা তেল 3 টেবিল চামচের মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুলসুন ম্যাকারনির পাস্তাটা। আপনারা চাইলে একরকম পাস্তাটা ইউজ করতে পারেন, তো এটা যে কোনো পাস্তা দিয়ে তৈরি করা যায়। এখন আমি এটাকে 80% সিদ্ধ করে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি পাস্তাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে আর কোনোটার সঙ্গে কোনোটা লেগে যাবে না। তো এই তো আমার পাস্তাটা কিন্তু মাশাআল্লাহ সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। একটা চামচের সাহায্যে এটাকে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই যে পাত্রে রাখবেন পাত্রটাতে পাস্তাটা একটু ছড়িয়ে দিবেন, আর কেউ চাইলে উপর থেকে আবারও একটু তেল দিয়ে দিতে পারেন। তো আমার তেল দেওয়ার প্রয়োজন হয়নি, দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট এবং ঝরঝরে হয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি আবারও পরবর্তী স্টেপে। এখন আমি তৈরি করব হোয়াইট সস। তো তার জন্য একটা ফ্রাই প্যানে এখানে 60 থেকে 70 গ্রাম বাটার হবে, আর বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে আমি দিয়ে দেব যতটা বাটার দিয়েছি ঠিক ততটাই ময়দা। এই মাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে যতটা বাটার ঠিক ততটাই ময়দা দিতে হবে। এখন বাটার এবং ময়দাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দেব 500 গ্রাম গরুর দুধ। তো আমার কিন্তু সম্পূর্ণ 500 গ্রামই গরুর দুধটা লেগেছে, আপনাদের কম বা বেশিও লাগতে পারে। তো এই তো দেখুন আমার কিন্তু সসটা খুব ভালোভাবে হয়ে গেছে। আচ্ছা, যদি কেউ চান তাহলে আরেকটু পাতলা করতে পারেন।
দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি কেউ চান তো না দিলেও চলবে। তো চিনিটা দেওয়ার পর আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্লাইস করা চিজ। তো আমি এখানে আড়ঙ্গের চিজটাই ব্যবহার করছি, আপনার চাইলে অন্য কোনো ব্র্যান্ডেরটাও করতে পারেন। তো এখানে আমি 2 স্লাইস চিজ দিয়েছি। তো চিজটা দেওয়ার পর আমার কিন্তু সসটা রেডি। এখন আবারও চুলে চলে আসছি। চুলে আমি
কড়াই বসে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এখানে বাটার।
বাটার এবং তেলটা যখন মেল্ট হয়ে আসছে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনাকেও চাইলে কিন্তু এখানে সবজি দিতে পারেন। আর এই পেঁয়াজগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম একটা রসুনের অর্ধেকটা একেবারে গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিলাম গোলমরিচ 1 চামচ আর চিলি ফ্লেক্স এখানে 4টা মরিচ আমি ভেজে এটাকে বেটে দিয়েছি। তো এই তো এগুলো হালকা 3 থেকে 4 মিনিট ভাজার পর আমি সরাসরি আবারও চলে আসলাম সসের কাছে। তো যে পাস্তাটা আমি রেডি করেছিলাম পাস্তা সিদ্ধটা সসের উপরে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আমি পেঁয়াজ রসুন যেটা ভেজে নিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আপনাকেও চাইলে এখানে সবজি ইউজ করতে পারেন। তো আমি সবজি ছাড়া আজকে তৈরি করলাম। এখন আমি সমস্ত উপকরণ একসঙ্গে মিক্সড করে নিব। আর মেশানোর পর এখানে আবারও দিয়ে দিচ্ছি দুটো স্লাইস করা চিজ। তো কেন চিজটা আমি বেশি করে দিলাম, কারণ আজকের এই পাস্তাটা মূলত এই চিজের জন্যই এত বেশি মজার, আর তার সঙ্গে হোয়াইট সসটা। তো দেখুন মাশাআল্লাহ আমার কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলছি। আর মনে হচ্ছে একটু শক্ত শক্ত হয়েছে, কিন্তু না, ওইটা হয়তো বা আমার ক্যামেরার জন্য এরকম লাগছে। তো যাই হোক, নামানোর পরে ফাইনালি লুকটা দেখুন, জাস্ট ওয়াও। আশা রাখছি অনেক সহজভাবে আপনাদেরকে দেখাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পেজ ফলো দিতে ভুলবেন না। যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন খাবো যখন একটু বেশি করেই খাবো, কারণ এটা এত বেশি ইয়ামি হয়েছে কম খেলে চলবে না। তো এ কারণে একটু বেশি করেই নিচ্ছি। আশা রাখছি আপনারা সবাই একদিন হলেও বানিয়ে খাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।